বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম শিল্পের মধ্যে মৃৎশিল্প হচ্ছে অন্যতম। শিল্পীর হাতের নিপুণ ছোঁয়ায় মুহূর্তের মধ্যে তৈরি হচ্ছে নানান সব কারুপণ্য। আজকে আমরা দেখব কিভাবে পাথর ও মাটি দিয়ে ঝিলের সরা তৈরি করা হয়।
এটা কি দিচ্ছেন? পাথর। সে পাথর দিলে কি হবে?
সরা তৈরি হবে।
না, সরা তো এমনি মাটি থেকে তৈরি হয়, পাথরের গুণমানটা কি?
ঝাল বাটবে, জিরি মশলা বাটবে।
তাই। এই সরাটার নাম কি?
ঝিল সরা। আজকে মিষ্টি না খাতে দিলে আজকে ছেড়ে দিবেন না।
বৌদি, আপনি কত বছর পর্যন্ত এই কাজ করেন?
20 বছর।
20 বছর ধরে। আপনি কি কি তৈরি করতে পারেন?
সরা, মালসা, তাওয়া, ফুলামুচি। এখনো সরা তৈরি হয়নি তো, এবার হবে।
এখানে কি হবে?
সরা দুটো হবে।
মানে যেখানে ধরবে সেটা ধরনীটা।
হ্যাঁ।
সরা হয়ে গেল প্রায়, না?
না, এখনো হয়নি। সময় হচ্ছে, একটা সরা বানাতে গেলে সময় লাগে তো।
একটা সরা কত বিক্রি করেন এগুলো?
এগুলো 20 টাকা পাইকারি।
পাইকারি 20 টাকা। এখন কি হচ্ছে?
একটা ডিজাইন দেওয়া
সম্পূর্ণ হাতে ডিজাইন করে ফেলছেন একটু খোলার মধ্যে।
হয়ে গেছে।
হয়ে গেল।